নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে। বিচার বিভাগীয় তদন্ত চাইছে চিকিৎসক পড়ুয়ারা। বুধবার কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। প্রায় আট ঘন্টার জন্য বন্ধ আউটডোর পরিষেবা। সমস্ত মেডিকেল কলেজগুলির পাশাপাশি বন্ধ রয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজের আউটডোর পরিষেবা। প্রয়োজন ছাড়া ইমার্জেন্সি সার্ভিস প্রায় বন্ধ বললেই চলে। রোগীরা জানান, বন্ধ রয়েছে আউটডোর পরিষেবা।
হবে। যার ছিয়াত্তর বছর স্বাধীনতার পরে বুকের ঘটনা কি করে ঘটে?
চিকিৎসা বলতে আউটডোর তো বন্ধ, আর এমার্জেন্সি যারা আছে তাদেরকেই দেখবে না বলেছিল, তারপর রিকোয়েস্ট করাতে এমার্জেন্সি যারা আছে তাদেরকে শুধু দেখছে।
আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার কাছ অব্দি বার্তাটা পৌঁছে দিতে হবে।
আমার তো টিকিট এন্ট্রি করা ছিল না আউটডোরে, তো দেখবে না বলেছিল, কিন্তু রিকোয়েস্ট করাতে তারা এই দেখলো ডাক্তাররা, দেখে তারপরে দু হপ্তাহ পরে আবার আসতে বলেছে, কিছু ওষুধ লিখে দিয়েছে।
আপনারা আমাদের সাথে আছেন, আমাদের পায়ে পা মেলান, আমাদের সঙ্গে আপনাদের আপনারা আমাদের সঙ্গে এসে এই প্রতিবাদ মঞ্চে বসুন, তবে এই এই যে আমরা করছি আন্দোলন সেটা সফল হবে।
কিন্তু আজকের এরকম অসুবিধা হয়েছে, মানে এমনি বসে রয়েছি, এটা না ঠিক হওয়া পর্যন্ত কাজেও যেতে পারছি না, কিছু করতে পারছি না। এটার জন্যেই আমি ভেবেছিলাম আজকে হয়তো প্লাস্টার খুলবে বা চেক আপ করবে বা ছবি তুলে দেখবে তারা, সেরকম কোনো কিছুই হলো না। হয়তো তারা জানি না কী বুঝেছে কী জেনেছে, তারা যেভাবে চেয়ে চাইছে বা চাইবে সেইভাবেই আমরা আমরা সাধারণ মানুষ, আমরা তো এগুলো জানবো না কী ব্যাপার, ডাক্তারি কী বিষয় রয়েছে। তারা বললো দু হপ্তাহ পরে আসতে, আবার দু হপ্তাহ পরে আবার আসতে হবে। কিন্তু বিষয় হচ্ছে শনিবারেও এলাম, সেখানেও এই বিষয়টা হলো, আজকেরও এলাম, সেখানে।
Kolkata থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.